হ্যালো ভিউয়ার, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিও হচ্ছে challenge vote সম্পর্কিত। তাহলে challenge vote কি এবং কিভাবে প্রিসাইডিং অফিসার এর তত্ত্বাবধান করবেন এবং কি কি প্রসিডিওর আছে তা আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে আপনাদের একটা কথা মনে করে দিই, আপনারা যদি এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এই চ্যালেঞ্জ ভোটটি কি? কোনো ভোটারের আইডেন্টিটি নিয়ে যদি উপস্থিত পোলিং এজেন্টের পক্ষে কোনো অভিযোগ ওঠে তবে বিষয়টি প্রিসাইডিং অফিসারের তত্ত্বাবধানে দিতে হবে। এক্ষেত্রে অভিযোগকারীকে চ্যালেঞ্জ ফি রূপে দু টাকা জমা দিতে হবে এবং তাকেই প্রাথমিকভাবে তার অভিযোগের সত্যতা প্রমাণ করতে হবে। অর্থাৎ যিনি ভোট দিতে এসছেন তার এগেনস্টে পোলিং এজেন্ট বলছে যে না, ইনি সেই ভোটার নন, তাহলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে প্রিসাইডিং অফিসারের কাছে যেতে হবে। প্রিসাইডিং অফিসার তার কাছ থেকে চ্যালেঞ্জ ফি রূপে দু টাকা জমা নেবেন এবং তার রিসিপ্ট দেবেন এবং তারপর যিনি চ্যালেঞ্জ করলেন অর্থাৎ যিনি পোলিং এজেন্ট, তিনি পোলিং এজেন্ট তার সত্যতা প্রমাণ করার জন্য প্রমাণ দেবেন। যদি পোলিং এজেন্ট তার সত্যতা প্রমাণ করতে না পারে তাহলে সেক্ষেত্রেই এই challenge vote খারিজ হবে এবং ভোটার ভোট দিতে পারবেন। আর যদি প্রমাণ করতে পারেন তাহলে এরপর তিনি যে প্রমাণগুলো দিয়েছেন সেগুলো অসত্য সেটা প্রমাণ করতে হবে, বা তিনি যে অ্যাকচুয়াল ভোটার সেই প্রমাণটি করতে হবে সেই ভোটারকে। এবার প্রিসাইডিং অফিসার সেই অভিযোগের সত্যতা প্রমাণ করবেন। প্রমাণস্বরূপ যে ভোটার লিস্ট আছে, ভোটার লিস্টের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেখবেন। তিনি যে আইডেন্টি কার্ড এনেছেন সেই আইডেন্টি কার্ডের তথ্যগুলো মিলিয়ে দেখবেন। যদি সেগুলো সব ঠিক হয় তাহলে ভোটারকে ভোট দিতে বলতে হবে এবং যে চ্যালেঞ্জ করছেন তার চ্যালেঞ্জ খারিজ হয়ে যাবে এবং তার দু টাকা বাজেয়াপ্ত হবে। ভোটার লিস্টে যদি কোনো মাইনর ভুল থাকে, যেমন প্রিন্টিং মিস্টেক, যেমন এপিক নাম্বারে ছোট্ট কিছু ভুল বা বয়সে কিছু ভুল, সেগুলো ইগনোর করা যেতে পারে। এবং তিনি যে আইডেন্টি কার্ড এনেছেন, চ্যালেঞ্জ ভোটের প্রক্রিয়াটি কিছু ডকুমেন্টেশন করতে হয় বা কাগজপত্র তৈরি করতে হয়। সেই কাগজপত্রগুলো তৈরি করার জন্য দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে ফি রিসিপ্ট, অর্থাৎ আপনি যে চ্যালেঞ্জারের কাছ থেকে দু টাকা জমা নিচ্ছেন সেই দু টাকা জমা নেওয়ার একটা ফি রিসিপ্ট আপনাকে তৈরি করতে হবে এবং সেটা যদি ফরফিটেড হয় তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে সাইন করিয়ে নিতে হবে এবং চ্যালেঞ্জ ভোটের একটি লিস্ট তৈরি করতে হবে। তাই চলুন দেখিনি আমরা সেটি কিভাবে করব। এই চ্যালেঞ্জ ভোটের ডকুমেন্টেশনের জন্য দুটো ফর্ম দরকার পড়ে, একটা হচ্ছে চ্যালেঞ্জ ফি রিসিপ্ট, আরেকটি হচ্ছে form fourteen. ফর্ম ফোরটিনটি হচ্ছে চ্যালেঞ্জ ভোটের লিস্ট এবং রিসিপ্টটি হচ্ছে যে দু টাকা নেওয়া হচ্ছে, দু টাকা ফরফিটেড হচ্ছে বা দু টাকা ফেরত দেওয়া হচ্ছে, সেই তথ্যগুলো থাকবে এই ফি রিসিপ্টে। তাহলে সবথেকে প্রথমে দেখিনি আমরা ফিজ রিসিপ্টটি। ফিজ রিসিপ্টের ক্ষেত্রে এরকম একটি ফিজ রিসিপ্ট থাকবে যেখানে আপনাদের বুক নাম্বার, পেজ নাম্বার সবই খালি থাকবে। আপনারা এখানে book number one, page number one অর্থাৎ প্রথম পেজ থেকে শুরু করবেন। একইভাবে এখানেও আপনারা সেটা লিখে দিবেন। এবার যে পোলিং এজেন্ট বা অর্থাৎ যিনি চ্যালেঞ্জ করছেন তার কাছ থেকে প্রথমে দু টাকা নেবেন। দু টাকা নেওয়ার পর এবার তার নামটা এখানে লিখবেন যে কার কাছ থেকে তিনি এই দু টাকা নিলেন, তার নামটা এখানে আমাদেরকে দিতে হবে। তাই মনে করুন তার নাম হচ্ছে বসন্ত কোনাই, তাই তার নামটা এখানে লিখে দেওয়া হলো। লিখে দেওয়ার পর এখানে তিনি কি candidate, election agent or polling agent সেটা আমাদেরকে এখানে দাগ দিতে হবে। মনে করুন তিনি পোলিং এজেন্ট, তাহলে ক্যান্ডিডেট এবং election এজেন্ট এটি কেটে দেবো এবং polling agent on account on deposit of for challenge under rule thirty six of the conduct of election rule nineteen sixty one. Nineteen sixty ওয়ানের যে election রুল আছে তার ছত্রিশ নম্বর রুল অনুসারে তিনি চ্যালেঞ্জ করছেন। কার কাছ থেকে চ্যালেঞ্জ নেওয়া হলো? বসন্ত কোনায়ের কাছ থেকে। তিনি হচ্ছেন পোলিং এজেন্ট। মনে করুন এখানে ডেট দেওয়া হলো, ডেট দেওয়ার পর এখানে পোলিং স্টেশনের নাম্বারটা দিতে হবে। কোন পোলিং স্টেশনে? সিক্সটি ওয়ান কুসমাসুল, তাহলে এখানে sixty one dash dash parliamentary or legislative assembly, তাহলে এখানে এটি বীরভূম পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, সুতরাং আমরা এখানে বীরভূম লিখে দেবো। এবার আপনারা কি করবেন, যখন চ্যালেঞ্জের জন্য দু টাকা দিয়ে চ্যালেঞ্জ করা হয়ে গেল, অর্থাৎ এই যে রিসিপ্ট ফর চ্যালেঞ্জ ফিজ এটা আপনার ফিল আপ করে করা হয়ে গেল। এবার চলে যাবেন ফর্ম ফোরটিনে। ফর্ম ফোরটিনে এখানে হবে list of challenge vote, অর্থাৎ যে সমস্ত challenge vote হবে তাদের একটা লিস্ট এখানে তৈরি করা হবে। তাহলে এক্ষেত্রে আপনার সবথেকে প্রথমে কী করবেন, সবথেকে প্রথমে এখানে যে ডিস্টিংগুইশ মার্কটা আছে ডিস্টিংগুইশ মার্ক দিয়ে দিলেন। এবার election of the house of the people আপনারা এখানে লিখে দিলেন হাউস অফ the people, অর্থাৎ লোকসভা কেন্দ্রে। ফর the dash constituency, অর্থাৎ কোন ক্ষেত্রের, অর্থাৎ ফর্টি টু বীরভূম যে লোকসভা কেন্দ্র আছে সেই লোকসভা কেন্দ্রের এটি ভোট, তাহলে আপনার ফর্টি টু বীরভূম লিখে দেন। Number name of the polling station, number sixty one Kusmasul primary school, সেটা লিখে দিলাম। ইন ড্যাশ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, কোন বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত এটা, টু এইটটি ফাইভ সিউড়ি মনে করুন, তাহলে এটা আমরা লিখে দিলাম। এরপর name of place of poll, অর্থাৎ কোথায় ভর্তি হচ্ছে, কুসমাসুল প্রাইমারি স্কুলে, তাহলে এখানে কুসমাসুল প্রাইমারি স্কুল লিখে দিলাম। এরপরে এখানে আমাদের সিরিয়াল নম্বর দেওয়া থাকতে পারে বা নাও দেওয়া থাকতে পারে। এবার সিরিয়াল নম্বর দেওয়া আছে। নেম অফ ইলেক্টর, অর্থাৎ যিনি ভোটার তার নাম প্রথমে দিতে হবে। পার্ট অফ রোল, অর্থাৎ কোন পার্টে নামটি আছে ভোটার লিস্টে সেই পার্ট নম্বরটি এখানে দিতে হবে। ইলেক্টরস নেম that part, সেই পার্টে ইলেক্টরস অর্থাৎ যিনি ভোটার তার নাম কি আছে সেটা এখানে লিখতে হবে। এরপর signature and thumb impression of the person challenge, অর্থাৎ যিনি ভোট দিতে এসেছেন বা যিনি চ্যালেঞ্জড হয়েছেন তা তাকে এখানে সিগনেচার করতে বলতে হবে। যদি কোনো কারণে তিনি সিগনেচার করতে না চান তাহলে তাকে ভোট দিতে দেওয়া যাবে না। যদি একমাত্র সিগনেচার করেন এবং চ্যালেঞ্জটা পুরোটা সম্পূর্ণ হয় এবং চ্যালেঞ্জ তার মিথ্যা প্রমাণিত হয় তবেই তাকে ভোট দিতে দেওয়া যাবে। তাহলে এখানে সে সমস্ত তথ্যগুলো আমরা এখানে ফিল আপ করে দিচ্ছি। মনে করুন তার নাম সহদেব রায়, তার পার্ট অফ রোল অর্থাৎ ভোটার লিস্টের পার্ট নম্বর হচ্ছে একষট্টি, electors name in that part, সেই পার্টে তার নাম কি আছে, তার নাম হচ্ছে Sahadev Roy. Signature thumb impression of the person challenge, অর্থাৎ তাকে এখানে সিগনেচার করতে হবে বা তার বুড়ো আঙুলের ছাপ দিতে হবে। তাহলে এটা গেল একটা অংশ। তারপরে থাকবে address of the person challenged, অর্থাৎ যিনি চ্যালেঞ্জড হয়েছেন অর্থাৎ সেই ভোটারের অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পর এখানে নেম আইডেন্টিফায়ার if any, যদি কোনো লোক তাকে আইডেন্টিফাই করে, অর্থাৎ আপনি যখন চ্যালেঞ্জ ভোট হলো, চ্যালেঞ্জ ভোটের সময় লাইনে যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে কাউকে নিয়ে এলেন, তা তাদেরকে বললেন যে ইনাকে কি আপনারা চেনেন, যদি কেউ তাকে আইডেন্টিফাই করে তার নামটা এখানে লিখতে হবে। এবার নেম অফ চ্যালেঞ্জার, অর্থাৎ যিনি এই ভোটটিকে চ্যালেঞ্জ করছেন বা এই ভোটারটিকে চ্যালেঞ্জ করছেন তার নামটি এখানে লিখতে হবে। এবার অর্ডার অফ প্রিসাইডিং অফিসার, এবার প্রিসাইডিং অফিসার এখানে তার রিমার্কস লিখবেন যে হ্যাঁ, যে চ্যালেঞ্জটা ছিল চ্যালেঞ্জটা প্রুভ হয়েছে বা যিনি ভোটার আছেন ভোটার ওকে, তাহলে এখানে ওকে লিখলাম বা চ্যালেঞ্জ প্রুভড, অর্থাৎ যিনি ভোটার ছিলেন ভোটার মিথ্যা প্রমাণিত হয়েছেন, তাহলে এখানে সেটা লিখবেন। এখানে বেসিসে আপনার আর signature of challenger receiving refund deposit এটা থাকবে। অর্থাৎ যদি মনে করুন যে তার চ্যালেঞ্জটা প্রমাণ হয়, প্রমাণ হয়ে গেলে পরে যিনি চ্যালেঞ্জ করেছেন তাকে দু টাকা আপনাকে ফেরত দিতে হবে। তাহলে সেক্ষেত্রে এখানে বসন্ত কোনায় যিনি চ্যালেঞ্জ করেছেন তিনি সিগনেচার করবেন এবং তার দেওয়া দু টাকাটা ফেরত দিয়ে দেওয়া হবে। আর যদি মনে করুন চ্যালেঞ্জ প্রমাণ না হয়, অর্থাৎ ভোটার ওকে আছে, তাহলে সেক্ষেত্রে এখানে তার টাকাটা ফরফিটেড হবে এবং সেটা এখানে লিখে দেবেন ফরফিটেড। এবার যদি মনে করুন যে ফরফিটেড হয় তাহলে সেক্ষেত্রে কীভাবে আপনারা রিসিভ করবেন সেটাকে ফিসবুকে, তাহলে এখানে ফরফিটেড টু গভর্নমেন্ট, তো এই প্রিসাইডিং অফিসার যিনি থাকবেন তিনি এইটাকে ফরফিটেড করবেন। তাহলে সেক্ষেত্রে এখানে কি করবেন, এই যে পার্টটার দ্বিতীয় পার্টটা দ্বিতীয় পার্টটা ফিল আপ করবেন। দ্বিতীয় পার্টটা ফিল আপের ক্ষেত্রে এখানে আপনারা ডেট দিবেন আর এখানে যিনি চ্যালেঞ্জ করছেন তাকে সাইন করাবেন। এরপরে এই চ্যালেঞ্জের সময় আপনারা এই যে পার্টটা, এই পার্টটা আপনি দিয়ে দিবেন যিনি চ্যালেঞ্জ করছেন তাকে। সে একইভাবে এটাও ফিল আপ হবে, অর্থাৎ যখন এখানে আপনারা দু টাকা নিচ্ছেন সেই সময় এই জায়গাটা ফিল আপ করে এই যে পার্টটা, এই পার্টটা আপনি ফেরত দিয়ে দেবেন যিনি চ্যালেঞ্জ করেছেন তাকে। অর্থাৎ এখানে আপনারা যে সমস্ত তথ্যগুলো দেবেন সেটা হচ্ছে পোলিং স্টেশনের নাম্বার, কোন লোকসভা কেন্দ্রে বা বিধানসভা কেন্দ্রের ভোট এটি সেটি এখানে লিখবেন। এরপরে কার কাছ থেকে বা কোন ক্যান্ডিডেটের কাছ থেকে, এরপরে কার কাছ থেকে আপনারা সেই দু টাকা রিসিভ করছেন তার নামটা এখানে দেবেন, তিনি ক্যান্ডিডেট, election এজেন্ট বা পোলিং এজেন্ট কোনটা সেটা আপনারা এখানে মার্ক করে দিতে পারেন। এরপরে প্লেস, তারপর ডেট, এখানে প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন এবং এই পার্টটি দিয়ে দেবেন যিনি চ্যালেঞ্জ করেছেন তাকে। এবার বাকি দুটো পার্ট আপনার কাছে থাকবে এবং এই দুটো পার্ট জমা পড়বে ডিসিতে এবং তার সাথে জমা পড়বে এখানে যে আমরা list of challenge vote করলাম সেই চ্যালেঞ্জ ভোটের লিস্টটি। এবং যখন আপনার ভোট শেষের মুখে অর্থাৎ আর কোনো চ্যালেঞ্জ নেই তখন আপনার নিচের অংশটুকু করে নেবেন যে সেই দিন অর্থাৎ যেদিন পোল হচ্ছে সেই দিনটি এখানে উল্লেখ করবেন, যিনি প্রিসাইডিং অফিসার আছে প্রিসাইডিং অফিসারের সিগনেচার করবেন এবং তার ডিস্টিংগুইশ মার্কটি দেবেন। এই সবগুলো করে দেওয়ার পরে আপনাদের এই চ্যালেঞ্জ ভোটে যে সমস্ত কাজকর্মগুলো থাকে কাজকর্মগুলো পূরণ হবে। আর যদি কোনো প্রকারের কোনো চ্যালেঞ্জ ভোট না হয় তাহলে এগুলো আপনাদের কোনোটাই করার দরকার পড়বে না। তাহলে এই ভিডিওর মধ্যে আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে এই চ্যালেঞ্জ ভোটটি করবেন যদি হয় তাহলে, আর কিভাবে এই সমস্ত ফর্মগুলো ফিল আপ করবেন। আর যদি এই ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই ভিডিও আপনাদের কেমন লাগছে, আর এই ভিডিওকে লাইক করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।